হ্যালো সবাইকে, দেখো এখন হচ্ছে অনেকটা বেলা হয়েই গেছে, প্রায় 10টা বাজে। তো আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আজকে দেখো আমাদের চিকেন এনেছে। তো আমাদের চিকেন যেহেতু বাইরে রান্না হয় সেই জন্য বাইরে বসে রান্না করছি ডাইনিংয়ে। আর ওই দেখো ওয়াশিং মেশিনের উপর বাবুনের বাবার হচ্ছে রেনকোট মেলে দেওয়া আছে, বাইরে বৃষ্টি হচ্ছে যেহেতু, সে মেলার তো জায়গা চাই, তো যেখানে যা পাওয়া যাচ্ছে সেখানে জিনিস মেলে দেওয়া হচ্ছে। তাহলে চিকেন আমাদের রান্না হয়েও গেছে। আর ওইদিকে মা রান্না করছে রান্নাঘরে। তো চলো আশা করি ব্লগটা ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। তো এই দেখো এই যে আমি রান্না করছি, হাত ধুচ্ছি। আর এই যে মা দেখো ভিতরে রান্না করছে রান্নাঘরে। এই যে মাছের ঝোল, মা যেহেতু চিকেন খায় না সেহেতু এই যে মাছের ঝোল। আর এই দেখো এইদিকে বাইরে কেমন পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর দেখো বৃষ্টির জল পড়ে দেখো আমাদের এই গাছটা এত সুন্দর দেখো রং হয়ে গেছে। যদি গাছটা কিনে নিতাম কোথাও থেকে তাহলে ভাবতাম কি হয়তো রং কিছু স্প্রে করেছে, কিন্তু দেখো অরিজিনালি বৃষ্টির জলের সুন্দর টবটা লাল হয়ে গেছে, ফুলটা কীভাবে কালার বেরোচ্ছে, জিনিসটা দেখে খুব ভালো লাগলো। আর এই দেখো কত জিনিস খালি ওঠানো আর নামানো, যখন তখন বৃষ্টি আসছে আর হচ্ছে। আর এই দেখো কাঁঠালের বীজ, কাঁঠাল খাওয়া হয়েছিল, তো কাঁঠালের বীজ তো সবাই খেতে ভালোবাসে আমাদের। ওটা সাইডে করে দেওয়া হয়েছে কারণ জল ঝরছে। আর এইদিকে দুটো আমার সোনার অবস্থা দেখো, বাবুন আর রিওর ছাতা নিয়ে ওরা বলছে একটু বাইরে বেরোই মা, তো এখানে ওরা ঘোরাঘুরি করছিল একটু, হয়ে দেখো মজা করছে। আর রিও তো এগুলো ভালোবাসে না, জল পড়ছে গায়ে। এই দেখো খেলার তো শেষ নেই, কী কী খেলবে তাই দুই ভাইয়ের সারাক্ষণ প্ল্যান। এই দেখো বৃষ্টি একটু পরে সন্ধ্যাবেলা এই যে এরকম করছে দেখো, দুইজনে চেয়ারের মধ্যে ছোটোটাকে বসিয়েছে আর বাবুন হচ্ছে দেখো ভাইকে নিয়ে এইভাবে এইভাবে চালাচ্ছে, এটা হলো গাড়ি। এই হলো অবস্থা। তারপর সন্ধ্যাবেলা বসে থাকতে থাকতে ভাবলাম দুধ অনেকটা জড়ো হচ্ছে কিছুটা, তো আজকে রসগোল্লা একটু বানাই। তো দেখো ছানা, এটা ছানাটাকে একদম সুন্দর করে জল ঝরিয়ে নিয়েছি, একদম শুকনো করে নিতে হবে। আর এই ছোটো ছোটো কালো কালো জিনিসগুলোকে দেখছো, এগুলো হচ্ছে এলাচ গুঁড়ো। তো এইভাবে শুকনো একদম করে নিয়েছি। আর চটকে চটকে যতটা পারছি মেখে নিচ্ছি, যত চটকানো যাবে তত হচ্ছে সুন্দর হবে, তাই সুন্দর করে মেখে নিচ্ছি। আর দেখো একদম কিন্তু শুকনো হয়ে গেছে। আর মাখতে মাখতে দেখো কতটা এভাবে চটকে নিতে হবে যতটা হাত দিয়ে। আর দেখো কত হাত থেকে তেল বেরিয়েছে, ঘি বেরিয়েছে, ঘি দেখছো হাতটা আমার কেমন চকচক করছে। এই দেখো। আর এই দেখো কতগুলো ছানার বল হয়েছে, তো ছোট ছোট সাইজ করে করেছি। আর এদিকে আমি জলটা বসিয়ে দিয়েছি চিনির রস করার জন্য। তো দেখো এলাচ আর লবঙ্গ দিয়ে দিয়েছি। আর এই যে ফুটছে, কিছুটা ফুটে ওঠার পর তারপরে আমি ছানার বলগুলোকে দিয়ে দেবো। তো দেখো ছানাগুলো বলগুলো কতটুকু কতটুকু দেখতে কি সুন্দর। তো হচ্ছে দিয়ে দিলাম। আর এই দেখো দেখতে দেখতে কতটা বড় হয়ে যাচ্ছে কিন্তু ফুটছে। আর ঢেকে দিলাম একটু।
যাতে আস্তে আস্তে হয়। তো দেখো রসটা ঢুকছে, আর দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা ফুলে উঠছে, মানে কয়টুকু সাইজ ছিল কত বড় ফুলে উঠলো, দেখতে ভীষণ ভালো লাগছিল। তো এই দেখো কি সুন্দর লাগছে বলো, নিজের হাতে তৈরি করে যে কোনো জিনিসই ভালো লাগবে, ভালো লাগে। তো খুব ভালো লাগছিলো সবাই, গরম গরম খেতে এত টেস্ট লাগছিলো কি বলবো, একদম সিম্পলের মধ্যে আর কিচ্ছু দিইনি, খালি ছানাটাই। তো তোমরা এইভাবে ট্রাই করলে করতে পারো, খুব সুন্দর হয়েছিল খেতে, গরম গরম খেয়ে নিও, দারুণ লাগবে। আর এই দেখো এখানে বা আমি আবার একটু শর্টে দেওয়ার জন্য এটাকে ছোটো একটা বাটির মধ্যে সাজিয়ে নিয়েছিলাম, তাই তোমাদেরকেও এটা ভিডিওটা একটু দেখালাম। দেখো দেখতে কি সুন্দর লাগছে, বাবুন আবার কেটে দেখাচ্ছিল, আমি আবার তোমাদেরকে রসটা চিপে একটু স্পঞ্জি করে দেখালাম। আর এই যে বাবুন বাবা এনেছিল আইসক্রিম, তো আইসক্রিম খেতে খেতে আজকে ব্লগটা শেষ করছি। তো কেমন লাগলো তোমাদের এই ছোট্ট একটু ব্লগটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে, আর লাইক করবে, শেয়ার করবে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আর রিও হচ্ছে চকলেট আইসক্রিমটাই ভালোবাসে বলে ও চকলেট আইসক্রিমটাই এনে ওর বাবা আনে বেশি। তাই দেখো এতটা টেস্টি ছিল, দারুণ ছিল খেতে। তো প্লিজ আর একবার বলছি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলকে।